কাঁকরোলগুলো আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার কেটে নেব। তো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আজকে এই কাঁকরোল দিয়ে একটা অজানা রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজকে বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাঁকরোল দিয়ে তৈরি করব রেসিপিটা, একেবারে অজানা রেসিপি এবং ভিন্ন স্বাদের হবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন এখানে বেশ অনেকগুলো কাঁকরোল নিয়েছি। তো কাঁকরোলগুলো আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার কেটে নেব। প্রথমে আমি এই পাশটা কেটে নিলাম আর এ পাশটাও কেটে নিলাম, দুপাশ আমি কেটে নিলাম। এইবার মাঝখানে এইভাবে ফাঁক করে নেব। দেখুন একেবারে কচি রয়েছে। তো এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে নিলাম, একটু লম্বা লম্বা করে, মোটাও নয় পাতলাও নয়, এইভাবে কেটে নিলাম। তো বাকিগুলো আমি এইভাবে কেটে নেব। কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। তো সবসময় বন্ধুরা এরকম কচি দেখে কাঁকরোল নেওয়ার চেষ্টা করবেন। কচি কাঁকরোল দিয়ে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকে এই কাঁকরোল দিয়ে একটা অজানা রেসিপি শেয়ার করব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো বন্ধুরা এই রেসিপিটা সর্ষের তেলেই খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। তো এবার আমি এই যে কাঁকরোলগুলো কেটে রেখেছিলাম, এই কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। এখন কিন্তু আমি লবণ বা হলুদ কিছুই ব্যবহার করব না। এইভাবে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো একটা। পাঁচ মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো খুলে নিচ্ছি, একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিলাম। তো আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। এখন ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কাঁকরোলগুলো একেবারে ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি তুলে নেব।
দেখুন এইরকম করে ভেজে নিয়েছি। তো একটা থালির মধ্যে আমি তুলে নিচ্ছি।
কড়াইতে আবারও দিয়েছি তেল।
দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। জিরে আর মৌরিটা ভাজা হয়ে গিয়েছে। তো এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, জিরে আর মৌরির ফ্লেভারটা এই কাঁকরোলের রেসিপিটায় স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হিং। তো হিংটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এই দেখুন এইরকম করে ভেজে নিয়েছি। তো এর সঙ্গে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো এতে আপনারা লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমি যখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর লাল লঙ্কাটা ব্যবহার করলাম না। তো এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার ভেজে রেখেছিলাম যে কাঁকরোলগুলো, এই কাঁকরোলগুলো আমি দিয়ে দেব। এই সময় কিন্তু উনুনে বা গ্যাসে যাতেই করেন না কেন, আঁচটা কিন্তু একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাও পুড়ে যাবে আর কাঁকরোলগুলোও পুড়ে উঠতে পারে। তখন কিন্তু বন্ধুরা খেতে আর ভালো লাগবে না। মশলার সঙ্গে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। এতক্ষণ কিন্তু বন্ধুরা আমি লবণটা ব্যবহার করিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নেব। এখনও কিন্তু বন্ধুরা সব কিছু উপকরণ দেওয়াই হয়নি। যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধেই মনে হচ্ছে যে অর্ধেক খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আহ, তো নাড়িয়ে নিয়েছি লবণটা দিয়ে। তো এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দেবো এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে দিলাম। তো আমি নাড়িয়ে মিশিয়ে নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি এখানে। আজকের রেসিপিতে কিন্তু বন্ধুরা একেবারেই জল ব্যবহার করব না, জল ছাড়াই রান্না হবে আজকের রেসিপিটা। দারুণ লাগে খেতে, তো অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয়। এখন থেকে তো বন্ধুরা যা গন্ধ বেরোচ্ছে, সে আপনারা না বানালে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর টেস্টি হয় রেসিপিটার, কেমন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। রেসিপিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। তো নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তো নাড়িয়ে মিশিয়ে নেব। রেসিপিটা আমাদের একেবারেই রেডি বন্ধুরা। তো এবার আমি একটা পাত্রে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। রেসিপিটা তো তৈরি করে নিয়েছি, এবার খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। গন্ধ যা বেরিয়েছে ভালো তো হওয়ারই কথা, তো দেখি খেয়ে কেমন হয়েছে। দারুণ লাগছে কিন্তু খেতে, অসাধারণ। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তাদেরকেও এইভাবে তৈরি করে দেবেন, খুবই আনন্দের সঙ্গে খাবে। দারুণ, একেবারে ভিন্ন স্বাদের। এইভাবে রান্না করলে সত্যি এর স্বাদ একেবারেই মুখে লেগে থাকবে। দারুণ। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন, এইরকম নিত্য নতুন রেসিপিগুলো। তো বন্ধুরা আজ ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।